এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন লালগোলা বিধানসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী মোহাম্মদ আলী। এনবিটিভিতে প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, thank you.
এই বিধানসভা নির্বাচন নিয়ে আমরা কয়েকটি প্রশ্ন করব তার কাছে। প্রথমে আপনার কাছে জানতে চাইব, এই আমরা দেখতে পাচ্ছি আপনি গ্রামগঞ্জে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, কেমনভাবে মানুষের কাছে সাড়া পাচ্ছেন?
বিষয় হচ্ছে যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী 30 বছর ধরে এখানকার বিধায়ক, ফলে 30 বছর ধরে ওনার যে সুযোগটা হয়েছিল দেড় মাসে প্রার্থী হয়ে সেই সুযোগটা আমার কাছে নেই। সময়ের সীমাবদ্ধতার কারণেই আমার প্রয়োজন হচ্ছে মানুষের কাছে পৌঁছানো। তাই ইতিমধ্যে আমি লালগোলায় পায়ে হেঁটে হেঁটে প্রায় 1000 কিলোমিটার হেঁটে যতটা সম্ভব হয়েছে মানুষের কাছে পৌঁছেছি। আমার হিসেবে লালগোলায় প্রায় 75,000 পরিবার রয়েছে, তার মধ্যে আনুমানিক প্রায় 40,000 পরিবারের বাড়িতে বাড়িতে আমি পৌঁছতে পেরেছি। সম্পূর্ণ করা যায়নি 75,000 সময়ের সীমাবদ্ধতার কারণে, কিন্তু মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিচ্ছে, আমাকে নয়। ফলে মমতা ব্যানার্জি সবার বাড়িতে বাড়িতে পৌঁছেছেন। 75,000 পরিবার কেন, গোটা রাজ্যের যত পরিবার আছে কিংবা ভারতবর্ষে যত মানুষ আছে প্রায় সকলের কাছে পৌঁছে আছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নির্বাচনে জয়ের ব্যাপারে আমরা আশাবাদী, কিন্তু আগামী দিনে যে সমস্ত অবশিষ্ট পরিবার রয়েছে সেগুলো বাড়ি পৌঁছানোর চেষ্টা করব।
এই বিধানসভা কেন্দ্রে একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনি, অন্যদিকে জাতীয় কংগ্রেসের প্রার্থী আবহাওয়া এবং আরও রয়েছেন বিজেপি প্রার্থীও রয়েছেন। এই যে ত্রিমুখী লড়াই, এই লড়াইটা কতটা কঠিন মনে করছেন?
বিষয় হচ্ছে যে না, এই তিনটে প্রার্থী নয়, এই নির্বাচনে লালগোলায় 8টা প্রার্থী রয়েছেন এবং সেই জন্যে সেই অর্থে বলতে গেলে পরে অষ্টমুখী লড়াই। আর তা না হলে যদি সত্যিকারের লড়াইয়ের প্রশ্ন আসে তাহলে পরে লড়াইটা এই বিধানসভা নির্বাচন হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপির, মমতা ব্যানার্জির সাথে নরেন্দ্র মোদীর। তাই অন্য কোনো দলের প্রাসঙ্গিকতা এখানে নেই। রাজনৈতিক দল অনেক থাকতে পারে, অতীত ছিল, ইতিহাস ছিল, বর্তমান নেই। একসময় মুঘলরা শাসন করেছে দাপটের সাথে, তাই বলে এখন কোনো মুঘল পাওয়া যায় নাকি? যে দল কংগ্রেস 44 বছর এই রাজ্যে ক্ষমতায় নেই, ভারতবর্ষে ক্ষমতাচ্যুত, তাদের অপদার্থতার জন্য আজকে বিজেপি কেন্দ্র দখল করেছে। ফলে ওই দলগুলো প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা মনে করি না। এই লড়াইটা হচ্ছে মমতা ব্যানার্জির সাথে নরেন্দ্র মোদীর লড়াই। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, তার পুঁজিবাদীদের দালালির বিরুদ্ধে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের যা অধিকার প্রতিষ্ঠা করার লড়াই। তাই জন্য মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের বাংলার মানুষের, বাংলার কৃষ্টির, বাংলার সংস্কৃতির প্রতিনিধি। তাই মমতা ব্যানার্জিকে জেতানোর জন্যে মানুষ উন্মুখ হয়ে আছে। জোড়াফুল প্রতীক চিহ্নে ভোট দিতে তারা অত্যন্ত আগ্রহী। তাই এই নির্বাচনে বাংলায় মমতা পুনর্বার তৃতীয়বারের জন্যে মুখ্যমন্ত্রী হতে চলেছেন।
লালগোলা বিধানসভা বরাবরই কংগ্রেসের অধীনে এবং কংগ্রেসের ঘাঁটি বলে পরিচিত, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন কেন?
লালগোলা অতীতে যখন কংগ্রেস প্রাসঙ্গিক ছিল তখন কংগ্রেস প্রাসঙ্গিক ছিল। গত নির্বাচনে কংগ্রেসের সাথে সিপিএমের জোট হয়েছিল, তখনও তৃণমূল কংগ্রেস আমাদের পঞ্চায়েতে দখল করতে পারেনি। গত 2.5 বছর আগে পঞ্চায়েত দখল করার পর যেভাবে গোটা লালগোলাতে আমার জেলা পরিষদ সদস্য পাশে বসে আছে, হজরত আলী সাহেব থেকে শুরু করে অন্যান্য জেলা পরিষদ সদস্য, আমার পঞ্চায়েত সমিতির সদস্য বসে আছে, গ্রাম পঞ্চায়েতের আমার প্রধান আছে, এরা যেভাবে উন্নয়ন করেছে এবং লালগোলার মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিয়েছে, লালগোলার মানুষের কাছে একটা অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি হয়েছে। তাই জন্য এরা বুঝতে পেরেছে যে কংগ্রেসকে এতদিন ভোট দেওয়ার জন্যে তারা কি ভুল করেছে, তাই এখন তারা পস্তাচ্ছে। এবং সেই জন্যে এই কংগ্রেসের প্রাসঙ্গিকতা গত নির্বাচন পর্যন্ত ছিল, এই নির্বাচনে ওটা কোনো ফ্যাক্টর না।
কিন্তু কংগ্রেসের পক্ষে দাবি করা হচ্ছে লালগোলা বরাবরই কংগ্রেসের, এবারও কংগ্রেসের থাকবে, তৃণমূল কংগ্রেসের এখানে অস্তিত্ব নেই, কি বলবেন?
আমি একটু আগে এসডিপিআই প্রার্থীর সাথে দেখা হয়েছিল, এসডিপিআই প্রার্থীকে জিজ্ঞেস করলাম, তারাও বললো তারা জয়ের ব্যাপারে আশাবাদী। এসইউসি প্রার্থীও বলছে যে তারা কমরেড শিবদাস ঘোষকে আগামী দিনে একটা মডেল করে রাজ্যের সামনে উপস্থাপনা করবে। সুতরাং বিভিন্ন রাজনৈতিক দলকে এই কথা বলতে হবে, না হলে তারা ভোট চাইতে পারবে না। না হলে পরে কংগ্রেসের কে মুখ্যমন্ত্রী হবে আর বাংলা কংগ্রেস কটা সিট পাবে? যে দলটা প্রথম স্থানে নেই, দ্বিতীয় স্থানে নেই, তৃতীয় স্থানে নেই, সে অপ্রাসঙ্গিক একটা শক্তি নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো অর্থ হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষকে কতটা বোঝাতে পারছেন?
আমার বোঝানোর প্রয়োজন নেই, আমি তো আগেই বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেবলমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না মহিলা এবং নেত্রী। সারা পৃথিবীতে যত মহিলা আছেন কিংবা যত রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের যদি তালিকা তৈরি করা হয়, একদিকে যেমন ধনী ব্যক্তির তালিকায় ওই মুকেশ আম্বানির নাম থাকবে, তেমনি সমাজসেবী রাজনৈতিক ব্যক্তি এবং ক্ষমতাশালী মহিলা হিসেবে সারা পৃথিবীর তালিকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম থাকবে, সেখানে রাহুল গান্ধীর নাম থাকবে না। তা সেই জায়গায় সেই মহিলা যে উন্নয়ন করে মানুষের কাছে পৌঁছে গেছেন, সেখানে মমতা ব্যানার্জির সাথে কারোর তুলনা হয় না। তাই এ প্রসঙ্গে অন্য কোনো আলোচনা করার কোনো মানে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন সেটা ঘরে ঘরে পৌঁছে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ বিজেপি বা নরেন্দ্র মোদীকে রুখতে পারবে না।
এই বিধানসভা নির্বাচনে মানুষের কাছে কি আপনার তৃণমূল কংগ্রেসের কি হাতিয়ার করে মানুষের কাছে যাচ্ছেন?
আরে হাতিয়ারের কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সব, হাতিয়ার মাতিয়ার নয়, সব কিছু। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি, আমাকে কে চেনে? আমার কি গুরুত্ব, আমার কি ভূমিকা? বাংলায় একটা কথা আছে হরিদাস পাল, তো আমি তো হরিদাস পাল। আমার যা কিছু পরিচয় পরিচিতি সবটা হচ্ছে এই জোড়া ফুলের জন্যে, যেটা হচ্ছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো এখানে এসে কাজ করবে না, কাজ তো আপনাকেই করতে হবে।
না না না, সমস্ত বাড়িতে স্বাস্থ্যসাথীর কার্ড মমতা পৌঁছেছে, আমি না। সমস্ত বাড়িতে আজকে পানীয় জলের প্রত্যাশা তৈরি হয়েছে, মানুষ আশা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, আমি না। আজকে গোটা এক বছর ধরে সমস্ত বাড়িতে বিনা পয়সায় রেশন পৌঁছেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছে, আমি না। সারা বাড়ি মানে বাংলায় এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে তৃতীয়বার সারা জীবন বিনা পয়সায় রেশন বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে, ডিলাররা বাড়িতে গিয়ে পৌঁছে দেবে দুয়ারে রেশন। এটা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আমি না।
ফলে আমরা হচ্ছি প্রতিনিধি মাত্র, নেত্রীর কাছে বার্তা পৌঁছে দেওয়া, তার আজ্ঞাবহ, তিনি যা বলবেন সেই কাজটা করার। পোস্টম্যান হয়, পোস্ট অফিসে চিঠি পৌঁছে দেয়, চিঠি সে লেখেও না, চিঠি সে পায়ও না, সে খালি পৌঁছে দেয়। আমি একজন পিয়ন মাত্র।
এই লালগোলা এলাকার মানুষের কাছে কি চাইবেন?
লালগোলার মানুষের কাছে কি চাইবো? মমতা বন্দ্যোপাধ্যায় যেন দোয়া আশীর্বাদ চাইবো।
এটুকুই। একেবারে সর্বশেষ প্রশ্ন, আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি নিজে জেতার ব্যাপারে আশাবাদী নই, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে সেই ব্যাপারে আশাবাদী। 294টা আসনের মধ্যে 200-র বেশি আসনে জিতবে লালগোলা সহ। তাই এটা আমি জিতব না, মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন। আর এখানে যারা অতীতে ইতিহাসে ওই মুঘলদের মতো ছিল, তারা ইতিহাসের পাতায় চলে যাবে। তাই জন্যে অন্য কোনো রাজনৈতিক দলের এখানে কোনো স্থান নেই। তৃণমূলই এখানে শেষ কথা বলবে। আমার সাথে সব তৃণমূল নেতৃত্ব বসে আছে, তারা গত 2.5 বছর আগে তারা পঞ্চায়েত নির্বাচনের মধ্যে ক্ষমতাসীন হয়েছে। আর এবারে এই এলাকা থেকে বিধায়ক নির্বাচিত হবে মমতা ব্যানার্জির পক্ষে।
ধন্যবাদ। এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম লালগোলা বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী মোহাম্মদ আলীর সঙ্গে। তিনি বলছেন জেতার ব্যাপারে তিনি 100% আশাবাদী এবং তিনি বলছেন আমি জিতব না, জিতবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলছেন আমি মানুষের কাছে পরিচিত নই, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে পরিচিত। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে এবং তৃতীয়বারের মতো আবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই দাবি করছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মোহাম্মদ আলী। ক্যামেরায় আব্দুল সামাদের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV, Lalgola.